আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করেছি। গত সপ্তাহে আমি একটা hair pack দিয়েছিলাম আমার চুলে, আর এটা দেওয়ার পর আমি কিন্তু অনেকটা ফলাফল পেয়েছি। তাই ভাবলাম আজকে আবার ওই হেয়ার প্যাকটা ব্যবহার করি। তখন আর ভিডিও করা হয় না, এজন্য আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। একদমই ঘরোয়াভাবে এই হেয়ার প্যাকটা তৈরি করা হয়। মাত্র তিনটি উপাদান দিয়ে আমি হেয়ার প্যাকটা তৈরি করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে গাছ থেকে অ্যালোভেরা নিয়ে নিয়েছি, সেই সাথে একটা পেঁয়াজ নিয়েছি আর হচ্ছে লেবু। এই তিনটা উপাদান দিয়ে আমি আজকের হেয়ার প্যাকটা তৈরি করব। তবে গত সপ্তাহে আমি যে হেয়ার প্যাকটা ব্যবহার করেছি সেখানে আমি মেহেদি পাতা ইউজ করেছিলাম। তবে আজকে আমার বাসায় আর মেহেদি পাতা নাই, এজন্য মেহেদি পাতাটা ইউজ করতে পারিনি। মেহেদি পাতা ছাড়াও কিন্তু এই হেয়ার প্যাকটা এভাবে দেওয়া যায়। এছাড়া আরও বিভিন্ন ধরনের উপাদান দিয়েও কিন্তু এভাবে hair pack তৈরি করে আপনারা আপনাদের চুলের মধ্যে ব্যবহার করতে পারেন। চুলের যত্নে আমরা অনেকে অনেক কিছু ব্যবহার করি, তবে আমার মনে হয় প্রাকৃতিকভাবে বিভিন্ন উপাদানগুলো চুলের মধ্যে ব্যবহার করলেই ভালো হয়। চুলে ব্যবহার করা যায় প্রাকৃতিকভাবে এমন বিভিন্ন উপাদান রয়েছে যেটা আপনাদের হাতের নাগালেই থাকে। আপনারা চাইলে ওই ধরনের উপাদানগুলো ব্যবহার করতে পারেন। তো আজকে তো আমি এভাবেই এই হেয়ার প্যাকটা আপনাদের সাথে শেয়ার করছি। অন্য সময় আমি আরও বিভিন্ন ধরনের hair pack আপনাদের সাথে শেয়ার করব। দিন দিন আমার চুলের অবস্থা খুবই বাজে হয়ে যাচ্ছে, একদমই রুক্ষ খুস্ক হয়ে গেছে, সেই সাথে অনেক পরিমাণ চুল পড়ছে। এজন্য আমার ইচ্ছা আছে প্রতি সপ্তাহে একটা একটা করে hair pack ব্যবহার করব। তবে শহরের বাসাতে ওইভাবে প্রাকৃতিক উপাদানগুলো ঠিকমতো পাওয়া যায় না। তবে গ্রামে কিন্তু সচরাচরভাবেই কিছু কিছু প্রাকৃতিক উপাদান রয়েছে যেগুলো আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী। যখন গ্রামে যাব তখন ওগুলো চুলের মধ্যে অ্যাপ্লাই করতে পারবো। যদি সময় এবং সুযোগ হয় আপনাদের সাথেও শেয়ার করব ইনশাল্লাহ। যাই হোক, তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে অ্যালোভেরা পেঁয়াজটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুর রস দিয়ে খুব ভালোভাবে নেড়ে তারপর হচ্ছে আমরা চুলের মধ্যে যে তেলটা ব্যবহার করি ওখান থেকে সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে নেড়ে আমার হেয়ার প্যাকটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি চুলের মধ্যে অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছি।
প্রথমে চুলের গোড়ার মধ্যে ভালো করে লাগিয়ে নিয়েছি, তারপর বাকি উপরে দিয়ে চুলগুলোতেও ভালো করে দিয়ে দিয়েছি। এই প্যাকটার মাধ্যমে আমাদের চুলের গোড়া শক্ত হবে এবং চুলগুলো অনেক বেশি সিল্কি এবং স্মুথ হবে। আপনারা চাইলেই কিন্তু এই হেয়ার প্যাকটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো ফলাফল পাবেন। যাই হোক, হেয়ার প্যাকটা লাগানোর পর এবার সংসারের কাজকর্মগুলো তো করতে হবে, কাজকর্ম ছাড়া তো আর কোনো উপায় নেই। তো বেশ অনেকগুলো জামা কাপড় কিন্তু জমে গিয়েছে ধুবো ধুবো করে, আর ধোয়াই হয় না। বেশ কদিন যাবৎ আসলে আমাদের এখানে মেঘলা মেঘলা আবহাওয়া থাকে, এজন্য জামা কাপড় ধোয়া হয় না। তবে আবহাওয়াটা মেঘলা হবে কিন্তু বৃষ্টি হবে না। তো আজকে ভাবলাম আবহাওয়াটা যতই মেঘলা থাকুক না কেন আজকে জামা কাপড়গুলো ক্লিন না করলেই নয়। তাছাড়া এখানে বেশিরভাগ জামা কাপড়ই হচ্ছে আরিয়ার পাপার। আরিয়ার পাপার অনেক জামা কাপড় জমে যাওয়ার পরই আমি ক্লিন করি। কিছুদিন পরে যেহেতু আমরা ঈদের ছুটিতে বাড়িতে যাব, এজন্য ভাবলাম আরিয়ার পাপার জামা কাপড়গুলো ক্লিন করে ফেলি। সেই সাথে বাচ্চাদেরও কিছু জামা কাপড় রয়েছে, তো সবগুলো একসাথে এখন ভিজিয়ে রাখবো, তারপর হচ্ছে সংসারের অন্যান্য কাজকর্মগুলো করে নেব। আমাদের গৃহিণীদের প্রতিদিনই কতই না কাজকর্ম করতে হয়, তো সব কিছু চাইলেই তো আর ভিডিও করা যায় না, যতটুকু সম্ভব অতটুকুই তো ভিডিও করি। তাছাড়া ভিডিও করতে গেলে দেখা যায় কাজকর্ম করতেও অনেকটা সময় লেগে যায়, ঝটপট করে কোনো কাজকর্ম করা যায় না। যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে সেই পুরনো রিকোয়েস্টটি আরও একবার করে নিচ্ছি। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন অথচ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা রাখছি ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই তো জামা কাপড় ভিজিয়ে আমি কিন্তু রান্নাঘরের বেশ কিছু কাজকর্ম করে নিয়েছি, পুরনো থাল বাসন, তারপর হচ্ছে রান্নাঘরটা হালকা করে একটু ক্লিন করে নিয়েছি। সেই সাথে দুপুরে যে রান্নাবান্না করব ওগুলো সব কিছু একটু গুছিয়ে রেডি করে নিয়েছি। তারপর হচ্ছে জামা কাপড়গুলো ক্লিন করে দিয়েছি। আজকে বেশ অনেকগুলো জামা কাপড় ক্লিন করেছি, পুরো বারান্দাটা ভরে গিয়েছে। আর মেঘলা আবহাওয়া ছিল, এজন্য আর ছাদেও নিয়ে যাইনি, বারান্দায় সব জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি। এই মেঘলা আবহাওয়ার জন্য প্রায় দুই দিন ধরে জামা কাপড়গুলো আর ক্লিন করা হয় না, তাই দুই তিন দিনের জামা কাপড়গুলো একসাথে ক্লিন করা হয়েছে। সেই সাথে আরিয়ার পাপার এক্সট্রা কিছু জামা কাপড় ক্লিন করেছি, এজন্য আজকে এত এত জামা কাপড় ক্লিন করতে হয়েছে। যাই হোক, আবারও চলে এলাম রান্নাঘরে। তখন যেহেতু সব কিছু মোটামুটি গুছিয়ে গিয়েছি, এজন্য এখন আর ঝামেলা নেই, এসে ঝটপট রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে আমি মুরগির মাংস দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব, আর আজকে একটা তরকারি রান্না করব, এজন্য আর তেমন একটা ঝামেলা নেই, কারণ জামা কাপড় ক্লিন করতে গিয়ে আমি অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছি, এজন্য আর আজকে রান্না বান্নায় তেমন একটা ভেজাল করব না।
তো এখানে আমি মুরগির মাংসটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আমার বাসায় মুরগির মাংসকে সবসময় ভালো করে ভেজে তারপর রান্না করতে হয়, না হলে কেউই তেমন একটা পছন্দ করে না। এবছরে প্রথম কাঁঠালের বিচি দিয়ে তরকারি রান্না করছি। আমার বাসার সবাই কাঁঠালের বিচির তরকারি খেতে অনেক বেশি পছন্দ করে। আমার মতো কাঁঠালের বিচি দিয়ে মাংস দিয়ে কে কে রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই তো এখানে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর মশলাটাকে খুব ভালো করে কষানোর পর আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। মাংসের তরকারি বা যে কোনো তরকারিতে মশলাটাকে যত ভালো করে কষানো হবে তরকারিটা খেতে অনেক বেশি মজা হবে। তো আজকে আমাদের এই পছন্দের তরকারিটি কিন্তু আমি খুব মজা করে রান্না করতে পেরেছি আর সবাই খুবই মজা করে খেয়েছে। সত্যি বলতে আমরা যারা রান্নাবান্না করি তাদের কিন্তু একটাই চাওয়া পাওয়ার থাকে যে আমাদের রান্নাটা যারা খাবে তারা খেয়ে যাতে প্রশংসা করে বা তাদের কাছে ভালো লাগে। আমি কিন্তু খুবই কাঁচা হাতের রাঁধুনি, আমার রান্না যে সবসময় পারফেক্ট হয় তা কিন্তু নয়। মাঝে মধ্যে আমার রান্নার মধ্যে এখনও ভুল ত্রুটি হয়ে যায় বা কারো কাছে ভালো লাগে আবার কারো কাছে ভালো লাগে না। তবে আমি সবসময় চেষ্টা করি মজা করে রান্না করতে, যাতে আমার রান্না খেয়ে সবাই প্রশংসা করে। যাই হোক, আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে। সবশেষে আমি জিরার গুঁড়িটা দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে ঝোলটা আরেকটু টানানোর পর আমি তরকারিটা নামিয়ে নেব। যাই হোক, ঝটপট রান্নাবান্না শেষ করে আমি বাসাটাকে একটু ঝাড়ু দিয়ে দিয়েছি। ওইভাবে আর বাসাটা আজকে ক্লিন করিনি। তারপর চলে গিয়েছি গোসল করতে। যেহেতু চুলের মধ্যে hair pack দিয়েছি তাই অনেকটা দেরি হয়ে গিয়েছে, এজন্য তাড়াহুড়ো করে গোসল করতে চলে গেলাম। আর এই তো তারপর থেকে তো আর ভিডিও করা হয় না। এটা হচ্ছে বিকেলবেলা চলে এসেছি ছাদ বাগানে বাচ্চাদেরকে নিয়ে। গতকাল বিকেলবেলা তেমন একটা ভালো লাগছিল না, এজন্য আর ছাদে আসিনি, আর গাছেও পানি দেওয়া হয় না। তো আজকে এসে দেখি গাছেদের অবস্থা প্রায় অনেকটা খারাপ হয়ে গিয়েছে। বিশেষ করে আমার বেগুন গাছটা একদমই আধমরা হয়ে গিয়েছে। তো কি আর করা, তাই আজকে একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছি। সেই সাথে আজকে কিন্তু আমার ছাদ বাগান থেকে আমি শাকসবজি তুলতে এসেছি। যেহেতু কিছুদিন পরে ঈদের ছুটিতে আমরা বাড়িতে চলে যাব, তাই ভাবলাম ছাদ থেকে কিছু শাকসবজি তুলে নেই, আর এগুলো রেখে গেলেও নষ্ট হয়ে যাবে। তাছাড়া বেগুন গাছটা যেহেতু প্রায় মরেই গিয়েছে, তো বেগুনগুলো তো আর ভালো থাকবে না, তাই ভাবলাম বেগুনগুলো ছিঁড়ে নেই, গাছটা তো মরেই গিয়েছে। তো তার জন্য গাছ থেকে বেগুনগুলো ছিঁড়ে নিলাম। সেই সাথে কিছু কলমি শাক এবং পুঁই শাক হয়েছে, ওগুলোও ছিঁড়ে নিব। নিজের হাতে লাগানো গাছ থেকে সবজি তুলছি, এটাই আসলে অনেক কিছু। বিশেষ করে আমরা যারা শহরের বাসাগুলোতে থাকি আর ভাড়া বাসায় থাকি, আমাদের জন্য আসলে এই বিষয়টা অনেক বেশি, যেটা হয়তো গ্রামে সচরাচরভাবেই হয়। তবে আমাদের শহরের বাসাগুলোতে নিজের হাতে লাগানো গাছ আর সেই গাছ থেকে সবজি তুলে সেটা আবার রান্না করে খাওয়ার যে তৃপ্তিটা, সেটা আসলে সবাই বুঝতে পারে না বা ফিল করে না। অনেকেই মনে করে এই ছোটোখাটো বিষয়গুলো নিয়ে আমরা অনেক বেশি বাড়াবাড়ি করি, তবে সবাই আসলে এই বিষয়টা তো আর ফিল করতে পারে না। যারা গাছপ্রেমী, গাছপালা ভালোবাসে, তাদের কাছে যে এটা কত আত্মতৃপ্তি সেটা তো আসলে সবাই বোঝে না।
যাই হোক, আজকে সবজি তুলবো সেটা আমার আগে থেকে প্ল্যান ছিল, এজন্য বাসা থেকে একটা ঝুড়ি নিয়ে এসেছি। আর এই তো ঝুড়ি ভর্তি শাকসবজি তুলে নিলাম আমার ছাদ বাগান থেকে, আলহামদুলিল্লাহ। হয়তো অনেক সামান্য, তবে আমার কাছে অনেক ভালো লাগার এবং ভালোবাসার। তো এই ভালোবাসার ঝুড়িটাকে একটা সাইডে রেখে অন্যদিকে আমার বাচ্চাদের সাথে একটু সময় কাটাবো। আজকের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর ছিল, একদমই মেঘলা মেঘলা আর হালকা বাতাসও ছিল। অন্যান্য দিন দেখা যায় একদমই বাতাসও থাকে না, ছাদে গেলেও তেমন একটা ভালো লাগে না। তবে আজকের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর ছিল আর বাচ্চারাও অনেক বেশি এনজয় করেছে আর আমার কাছেও বেশ ভালো লেগেছে। তো ছাদে কিছুক্ষণ সময় কাটিয়েছি। আর এই তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিলাম। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।